আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছরের পুরনো কিতাব আদি ও আসল আসমানি তাবিজের কিতাব, এবং দেখতে পাচ্ছেন 1000 বছরের প্রাচীন সোলেমানি জাদুর কিতাব মিশরীয় কারামত সহ, ঠিক আছে, সকল খণ্ডে একত্রে।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছরের পুরনো কিতাব আদি ও আসল আসমানি তাবিজের কিতাব এবং দেখতে পাচ্ছেন 1000 বছরের প্রাচীন সুলেমানি জাদুর কিতাব, মিশরীয় কারামত সহ, ঠিক আছে, সকল খণ্ড একত্রে।
সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা দেখব আসমানি তাবিজের কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা দেখব আসমানি তাবিজের কিতাব।
তো আসমানি তাবিজের কিতাব অনেক পাওয়ারফুল কিতাব।
তো আসমানি তাবিজের কিতাব অনেক পাওয়ারফুল কিতাব।
এই কিতাবের মধ্যে রয়েছে দেখেন নকশা, যে নকশাগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন।
এই কিতাবের মধ্যে রয়েছে দেখেন নকশা, যে নকশাগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন।
এখানে সকল ধরনের আমল এবং তদবির নকশা রয়েছে, ঠিক আছে।
এখানে সকল ধরনের আমল এবং তদবির নকশা রয়েছে, ঠিক আছে।
গোপন ভেদ জানার আমল এবং নকশা রয়েছে, গোপন তথ্য আপনি জানতে পারবেন, গুপ্তধনের সন্ধান করার আমল এবং তদবির এই কিতাবের মধ্যে কিন্তু রয়েছে।
গোপন ভেদ জানার আমল এবং নকশা রয়েছে, গোপন তথ্য আপনি জানতে পারবেন। গুপ্তধনের সন্ধান করার আমল এবং তদবির এই কিতাবের মধ্যে কিন্তু রয়েছে।
সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে পেয়ে যাচ্ছেন অভাব অনটন দূর করার আমল এবং তদবির।
সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে পেয়ে যাচ্ছেন অভাব অনটন দূর করার আমল এবং তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন চোখ বেদনার তদবির, পলাতক ব্যক্তিকে হাজির করার তদবির, ঠিক আছে।
এরপরে পেয়ে যাচ্ছেন চোখ বেদনার তদবির, পলাতক ব্যক্তিকে হাজির করার তদবির, ঠিক আছে।
সম্মানিত দর্শক শ্রোতা, এরকম সকল ধরনের আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, এরকম সকল ধরনের আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
খুবই সহজ নিয়মকানুন রয়েছে, প্রয়োগবিধি রয়েছে, আপনারা সকলেই কাজ করতে পারবেন।
খুবই সহজ নিয়ম কানুন রয়েছে, প্রয়োগবিধি রয়েছে, আপনারা সকলেই কাজ করতে পারবেন।
ভালোবাসার তদবির পেয়ে যাচ্ছেন, বন্ধুত্ব লাভের তদবির, যে কোনো মানুষকে বাধ্য করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত ও অবাধ্য নারীকে বাধ্য করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভালোবাসার তদবির পেয়ে যাচ্ছেন, বন্ধুত্ব লাভের তদবির, যে কোনো মানুষকে বাধ্য করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত অবাধ্য নারীকে বাধ্য করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো প্রাচীন আসমানি তাবিজের কিতাবটি যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
প্রাচীন আসমানি তাবিজের কিতাবটি যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
সম্মানিত দর্শক শ্রোতা, এখন দেখাবো সোলেমানি জাদুর কিতাব মিশরীয় আশ্চর্য কারামত সহ।
সম্মানিত দর্শক শ্রোতা, এখন দেখাবো সোলেমানি জাদুর কিতাব মিশরীয় আশ্চর্য কারামত।
দেখেন এই কিতাবটি সম্পূর্ণ বাংলা লেখা রয়েছে, কিতাবের শুরুতে রয়েছে তদবির লেখার যাবতীয় নিয়মকানুন পদ্ধতি দেওয়া আছে, ঠিক আছে।
দেখেন এই কিতাবটি সম্পূর্ণ বাংলা লেখা রয়েছে, কিতাবের শুরুতে রয়েছে তদবির লেখার যাবতীয় নিয়ম কানুন পদ্ধতি দেওয়া আছে, ঠিক আছে।
তদবিরগুলো দেখেন, এরকম তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
তদবিরগুলো দেখেন, এরকম তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
সকল ধরনের কাজ আপনি করতে পারবেন এই কিতাব দ্বারা।
সকল ধরনের কাজ আপনি করতে পারবেন এই কিতাব দ্বারা।
ভালোবাসা সৃষ্টি করার তদবির, ভালোবাসায় আবদ্ধ করার তদবির, ঠিক আছে।
ভালোবাসা সৃষ্টি করার তদবির, ভালোবাসায় আবদ্ধ করার তদবির, ঠিক আছে।
প্রেমিকার সাথে সাক্ষাৎ লাভের তদবির কিন্তু আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
প্রেমিকার সাথে সাক্ষাৎ লাভের তদবির কিন্তু আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরকম প্রাচীন আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরকম প্রাচীন আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
যারা এই কিতাবটি অর্ডার করবেন, ঠিক আছে, সোলেমানি জাদুর কিতাব খুবই পাওয়ারফুল, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
যারা এই কিতাবটি অর্ডার করবেন, ঠিক আছে, সোলেমানি জাদুর কিতাব খুবই পাওয়ারফুল, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন।
সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।